Hey guys, welcome back to a fresh new vlog on this channel. তো আজকে চলে এসেছি আমি একটা মুভি ব্লগ নিয়ে তোমাদের সাথে। ছোটো মতো হবে, বাট যেহেতু জিনিসটাকে নিয়ে ভীষণই ক্রেজ আছে তার জন্য আমি রেকর্ড করছি। আর এখন আমার কারেন্ট স্ট্যাটাস হচ্ছে, মানে এখন বাজছে হচ্ছে 12:10। সকাল থেকে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি হালকা ফুলকা। আমরা দেখতে যাচ্ছি dunki. ইয়েস, আজকে হচ্ছে ফার্স্ট ডে, থার্সডে, সকালবেলা 12টা বাজে, সেকেন্ড শো টাইমিংসে আমরা দেখতে যাব। আর সকাল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে সামনেই কয়েকটা বিয়ে বাড়ি আছে, বন্ধুর বিয়ে, সব কিছু দেখতেই পাবে যদিও। তো আমি কি করছি এখন, যেহেতু এটা উইন্টার তার জন্য জাস্ট নারকেল তেল মুখে হালকা করে দিয়ে দিয়েছি ইনস্টেড অফ সিরাম। যদি সিরাম থাকে বাড়িতে সিরাম অ্যাপ্লাই করে নিতে পারো, কোনো প্রবলেম নেই, বাট গরিবদের কাছে ঠিক আছে নারকেল তেল জাস্ট লাগিয়ে আর এই রোলারটা দিয়ে খুব সুন্দরভাবে ম্যাসাজ করছে, ভীষণ আরাম লাগছে। অনেকদিন পর আর কি স্কিন কেয়ার করছি, তার জন্য মোটামুটি হাফ রেডি আমি হয়ে নিয়েছি। এইটা মাসাজটা কমপ্লিট করে নিই, তারপর পুরো লুকটা কমপ্লিট করছি। আর কোথায় কি যাচ্ছি না হচ্ছে শর্ট ব্লগ ফুল ব্লগ যেরকম হবে সেরকমই তোমাদের সাথে শেয়ার করবো। কীরকম ক্রেজ আছে dunki নিয়ে লোকের, আর তোমরা যারা দেখেছো বা দেখে এসছো বা দেখতে যাবে বলে ঠিক করছো, কীরকম কি আপডেট আছে নিচে কমেন্ট সেকশন আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না। চলো, সো মাসাজ এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তেলটা এক্সেসটা, যেটা মেকআপ ক্লিনজিং প্যাড থাকে, ওটা দিয়ে আমি জাস্ট ক্লিন করে নেবো, কারণ ডাইরেক্ট ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে তুলতে গেলে অনেকটা করে লাগবে আর চট করে তেল ক্লিন হয় না। তার জন্য আগে এক্সট্রা যে অয়েলটা আছে ওটা ওয়াইপ অফ করে নেবো, তারপর সুন্দরভাবে কিছু একটা দিয়ে মুখটা ধোয়া যাবে আর কি। Don't forget your neck, এইটা। গাইস, তোমরা কি বিলিভ করতে পারছো আমি জাস্ট এই তিনটে প্রোডাক্ট দিয়ে, কনসিলার, কম্প্যাক্ট পাউডার আর জাস্ট এটাকে কি বলে মাস্কারা দিয়ে এত সুন্দর, দাঁড়াও দেখাই, এত সুন্দর ফ্ললেস একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি, আর সব কিছু জাস্ট নিউডের টোনের মধ্যে রাখতে চেষ্টা করেছি। আর জাস্ট যে স্কিন কেয়ারটা করেছিলাম আমি এর আগে, তার জন্য মেকআপটা এতটা ফ্ললেস এসেছে আর ভীষণ ভালো লাগছে। এই জাস্ট কদিনে আমি এরকম হালকা ফুলকা মেকআপ নিয়ে ভীষণ স্যাটিসফাইড থাকছি। আর কোনো আইলাইনার না, কিছু না, চড়া লিপস্টিক না, কিচ্ছু না, জাস্ট এইটুকু, and I am just good to go. আমার আইব্রোটা করা ছিল না দেখতে পাচ্ছ, বাট সামহাও আমি ম্যানেজ করে নিয়েছি। ও হ্যাঁ, আইব্রো কারেক্টর আছে এর মধ্যে চারটে, কোয়াইট ন্যাচারাল না? সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাদের বাড়িতে একটা বেড়াল ঢুকে গেছে। আই ম্যাও, বেরো, এই ম্যাও বেরো। ইরে বাপরে, চুলের নুনে আমার চুলটা তুলতেই ভুলে গেছি। চ চ চ চ, ম্যাও চুলের মধ্যে ফেসে গেছে। চ চুলটা তুলে দিচ্ছি, চ। এই যে ম্যাও, এবার ডেকে দে ম্যাও। বাবা রে, মাছগুলো সব সরিয়ে রাখি বাবা রে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই হলো আজকে লাঞ্চ। লাঞ্চটা ভীষণই সুন্দর আছে, তার জন্য দেখাচ্ছি, না হলে হয়তো স্কিপ করে দিতাম। ভীষণ সুন্দর শীতের সব সবজি দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে বৌদি হচ্ছে এই ফ্রাইড রাইসটা করেছিল, ওটা খাবো। আর এখানে রয়েছে হচ্ছে আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, মটরশুঁটি দিয়ে। ও হ্যাঁ, এতে পনির আছে, এটা একটা পনিরের ডিশ। তো নিরামিষ সবকিছু। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো আমাদের, বৃহস্পতিবার, তার জন্য দারুণ কম্বো। বাবা রে, এখানে কোথায় চাপবো বে? তো ব্যাগটা সামনের দিকে নে। ও আমাকে কালকে মেসেজ করেছিল যে ওর গাড়িটা নাকি সার্ভিসিং এ গেছে, আর ও একটা পালসার 200 নিয়ে আসবে, তো চাপতে পারবি কিনা জিজ্ঞেস করছিল। তো আমি বললাম হয়তো ভাঙা গাড়ি হবে, বাট এইগুলো সেই ভাই। দাঁড়ান দাঁড়ান, বাবারে, গাড়িতে চড়ে বসার মতো। হ্যাঁ বসেছি, চ। হ্যাঁ বাবা, উল্টে পড়ে যাচ্ছে মনে হচ্ছে পিছন দিকে। ইয়ার গাড়িতে বসে হালাত খারাপ হয়ে গেল, মানে গোটা রাস্তায় পয়েন্ট ফ্র্যাকশনে যখন মোশন চেঞ্জ হচ্ছে, আর ভূতে ধরলে মানুষকে যেমন সামনে পিছনে করে, আমরা সামনে পিছনে করছিলাম গোটা রাস্তা। আর ধরার কোনো জায়গা ছিল না, জাস্ট একটা পা রেখে তুমি সামনে পিছনে করতে থাকো বাস। এই গাড়ির কনক্লুশন হচ্ছে জাস্ট এইটুকু। আর মনে হচ্ছিল মাঝে মাঝে যে উড়েই বোধহয় গেলাম নাকি, মানে একদমই কোনো ভালো রিভিউ কিছু না। আর এই গাড়িতে বসলে লোক তো তুমি নোটিস করেঙ্গে, মানে এরকম একটা সিন ক্রিয়েট করতে করতে গোটা রাস্তা এলাম।
ব্যাগ নিয়ে পড়তেছি নাকি?
আর এই যে এখানে হচ্ছে আমাদের গ্রুপ।
অ্যান্ড পুরো অ্যাটমসফিয়ার এরকম ক্রিসমাস রেডি হয়ে গেছে, সেটা মুভি সিনেমা হল থেকে শুরু করে এম বাজার টোটালি। দেখো ভেতরে তো আর করতে দেবে না, বাইরে থেকে একটু দেখে নাও। এই যে পালসার 200। হ্যালো। সো মুভিটা এখানেই আমাদের শুরু হয়ে গেছে। মুভি রিভিউ টিভিউ সব বাদে দিয়েছি, দেখতেই পাবে। প্রথমে একটা কনফিউশন ক্লিয়ার করে দিই, মানে তোমাদের কনফিউশন কিনা জানি না, বাট আমার তো ভীষণ বড় কনফিউশন ছিল। আমি যতদিন থেকে শুনেছি আমি এটাকে প্রনাউন্স করছি ধুনকি বলে একটা গান ছিল না ক্যাটরিনা ক্যাপের, তো ওই গানটাই প্রনাউন্স করছি যে এটা ধুনকি। বাট এখানে এসে আমি জানতে পারলাম যে এটা ডাঙ্কি, যেটার একটা আলাদা মিনিং আছে। পুরো বইটা ফিল্মটা তৈরি হয়েছে ওই ডাঙ্কি ওয়ার্ডটাকে নিয়ে। তো বাস এটা ক্লিয়ার করা ছিল। তোমরা কতজন এই কনফিউশনে ছিলে আমাকে জানিও নিচে কমেন্ট করে। তো চলো বাস, আমরা গেছিলাম তো চারজনেই, আর পুরো মুভি হলে ভিড় ছিল কিরকম বলতে গেলে, মানে 75% ফিল আপ ছিল, বাকিটা খালিই ছিল। ফার্স্ট ডে সেকেন্ড শো বলেইছিলাম আগে যেরকম, আর ওর সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেছে আমাদের আরও কিছু বন্ধুদের সাথে, যেরকম হয় আর কি। মোমো টোমো সরি মুভি টুভি দেখে এসে আমরা মোমো খেতে এসেছি এখন মোমো মেয়াতে। এতদিন এটা ওপেন ছিল, আপাতত এটা ঘিরে দিয়েছে। চলো দেখা যাক, অর্ডারটা দিয়ে দিই, তারপর তোমাদের মুভি রিভিউটা আমি দিচ্ছি।
প্যান ফ্রাইডটা ভালো করে, আমি খেয়েছি।
সো কিরকম লাগলো মুভি?
ও দারুণ লেগেছে, দারুণ, অসাধারণ যাকে বলে।
কিরকম লাগলো মুভি?
ভালো না,
কি
ভালো লাগেনি?
মোটামুটি।
মোটামুটি?
এই ছেলেকে ধরে পেটা।
এনু তোর কেমন লাগলো মুভি?
আমার খুব ভালো লেগেছে। প্রথম দিকটা একটু বোরিং লাগছিল, তারপরের দিকটা মানে খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
প্রচন্ড হেসেছি আর লাস্টে একটু ইমোশনাল হয়ে গেছি।
আচ্ছা, ফাইনালি আমি তোমাদেরকে দেবো মুভি রিভিউ, দাঁড়াও দিচ্ছি।
এই দীপিকা,
তো প্রথম দিকটাতে মনে হচ্ছিল যেন যে কেন শাহরুখ খান, মানে এরকম একটা মুভি যদি হবে তো কেন এতদিন পর শাহরুখ খান, বা হয়তো ডুবলেও ডুবতে পারে বা ফ্লপ যেতে পারে, এরকম একটা মেন্টালিটি নিয়ে চলছিলাম। বাট লাস্টে যে লেভেলে পিক আপ নিল মুভিটা, দারুণ লেগেছে, ভীষণ এন্টারটেনিং, হেসেছি, মজা করেছি। লজিক খোঁজা বন্ধ করে দিয়েছিলাম, বাট হ্যাঁ লজিক ছিল প্রত্যেকটা জায়গায়, আর বেশ ভালো লেগেছে। মানে অতিরিক্ত অ্যাকশন এটা ওটা ফালতু নেই, ভীষণ রিয়েল জিনিসপত্র রাখা হয়েছে, তো ওভারঅল ভালোই ছিল, খুব ভালো মজা করেছি। জাস্ট খেয়ে দিয়ে অন্য আর একটা প্ল্যান আছে, তো দেখা যাক কতটা কি হয়। মিনি সামোসা,
এ বাবা, চামচটাই তো ফেটে গেল।
যেটা যা করলো আমি তুই এতক্ষণ ইন্ডিয়াননেস দেখে গেলি, তো হাতে করে
হাতটা কি পরিষ্কার আছে?
ওয়াও।
আমি তো ধুয়ে এলাম।
তো চামচটাই কনসা পরিষ্কার আছে, কোথায় ছিল পরে তুলে
ফের আসছে তাড়িয়ে দেবে এখান থেকে।
না, আমি খেতে পারছি না সত্যিকারে।
দিক, তবু আমরা সত্যি কথা
পথে
সব পড়ে গেল বেরিয়ে স্টাফিং গুলো। একটা চিকেন এখানে লুটুপুটি খাচ্ছে তো।
দূর ভালো লাগে না, লুটপুট গায়া।
তিনজনে দুটো করে তো আমি এটা একটু বেশি খেয়ে নেবো, বুঝতে পারবি তখন দুজন যা খিদে পেয়েছে আমার।
এই যে দুটো একই রকম দেখতে, বাট এটা হচ্ছে
কি দিল নাকি নাকি জানি না, খেয়ে দেখ।
5টা করে এখানে তোল তো,
চিকেন পেরি পেরি মোমো।
তোল, এই দেখো,
5টা করে কেন দিচ্ছে?
ইয়াম,
সেটা করে দেওয়ার কথা না।
5টা করেই দেখ।
অসম্ভব ঝাল, অসম্ভব ঝাল,
অসম্ভব ঝাল, অসম্ভব ঝাল। দুটো রিভিউ কিরম লাগলো?
ঝাল ঝাল,
কি খাচ্ছিস এটা?
ভি সাইন, ভি সাইন, দারুণ ফ্লেভার।
আচ্ছা,
হ্যাঁ, লঙ্কা ঝাল লাগলে দেখ।
এই যে লঙ্কা খুঁজে পাওয়া গেছে।
ও ওটাও দেখা
রান্নায় লঙ্কা তো থাকবেই।
খাবি না, খাবি না।